এই যে আমার মেয়ে খাইতেছে না। এই যে বিয়া বাড়ি আইসা পড়ছে আরেকজন। বিয়া বাবা, আমরা কোথায় যাইতেছি এখন?
নানি বাড়ি যাই, নানি বাড়ি।
নানি বাড়ি না, বিয়ে বাড়ি যাইতেছি না? আমরা বিয়ে বাড়িতে যাব এখন।
আপনি বাড়ি যাম।
ভাইয়ের বাড়ি না, ভাইয়ের নানি বাড়ি যেতে যাবে না বাবা?
হ্যাঁ।
কে কে যাইব? এই যে আমি যাব, তুমি যাইবা, আর তোমার মা যাইব না? না বাবা,
হ্যাঁ।
আমরা যাইতেছি এখন ছোট ভাইয়ের শ্বশুর বাড়িতে,
ওদের মায়া দেখা যায় মাঝে দেখা যায়।
ছোট ভাইয়ের সুমন্দির বিয়া আমরা যাইতেছি। কারে মায়ের দেখা যায় না?
হ্যাঁ।
আমরা এখন যাব, চলো। তুমি বেলা হয়ে গেছে এখন, প্রায় কয়টা বাজে? 3টা বাজে, 3টা বাজে, বেলা হয়ে গেছে, এখন চলে যাম। তো ধরো, আরে নাও, মোটর সাইকেল স্টার্ট দিই। এই যে বিয়া বাড়ি আইতাছি, বিয়া বাড়ি, বিয়া বাড়ি। এই যে বিয়া বাড়ি আইসা পড়ছে আরেকজন। বিয়া বাড়ি। দেখো, এই যে কাকা আসো, এদিকে আসো। তুমি চুপচাপ কে এত চুপচাপ কে? এদিকে আসো, আমার কাছে আসো। এই যে আমার কাকা, এমনি কে খাইছো তুমি? খাইছো? কি খাইছো? আর কি? গোস্ত খাইছো? ভালো হইছে। ভালো আছো না বাবা?
নতুন বউ মুখ ডাইকে রাখতেছে না। এই যে আমার মেয়ে খাইতেছে না। বাবা এই যে আপেল, এই যে রোস্ট।
সিরাজুল একটা রুম চলছে, আবার ওই গাছ 20 কয়টা একটু কথা।
বাবা বাবা আসো। ক জায়গা। মন খারাপ? হ্যাঁ, ভাই বোনে একসাথে
যা ভাইয়ের কাছে যাও।
বিয়ে দাওয়াত খেয়ে আইসা পড়ছি না বাবা, আইসা পড়ছি আমরা।
দেখতে আসি।
কি খাইছো তুমি?
গুচ্ছ খাচ্ছি, গুচ্ছ।
কুচ্ছ খাইছো? ভালো হইছে, ভালো হইছে।